সুপ্রিয় সাংবাদিক ভাই বোনেরা আপনাদের আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি এই মধ্যান্যকালীন সংক্ষিপ্ত সংবাদ বিবরণীতে আপনাদের যথাসময়ে উপস্থিতির জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি বন্ধুরা আমরা আজকে একটি বিশেষ বিষয় নিয়ে দলের পক্ষ থেকে একটি কমিটি যে কমিটি কমিটিটি গঠন করা হয়েছিল কমিটি হচ্ছে যে প্রাথমিক সদস্য নবায়নের জন্য এই কার্যক্রম পরিচালনার জন্য একটি কমিটি আমাকে আহ্বায়ক এবং জামান বিল্লাদ, সাবেক এমপি এবং দলের কোষাধ্যক্ষ এবং আরো এখানে যারা উপস্থিত রয়েছেন প্রত্যেকেই সদস্য এদের সমন্বয়ে কমিটি বৈঠকটি ছিল আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় এখানে আলাপ আলোচনা করেছি এবং সিদ্ধান্ত গ্রহণ করেছি সেটি হলো যে এবার শুধুমাত্র নবায়ন নয় আমাদের কাজ শুরু হবে আগামী পনেরো তারিখ থেকে পনেরোই মে থেকে পনেরোই জুলাই পর্যন্ত এটি চলবে সেটা হচ্ছে নবায়ন পাশাপাশি প্রাথমিক সদস্য সংগ্রহ অভিযান আমি আবারও বলছি নবায়ন এবং দলের প্রাথমিক সদস্য সংগ্রহ অভিযান অভিযান এই প্রাইমারি মেম্বারশিপ ড্রাইভ যেটা চলবে দুই মাস ব্যাপী এটা পনেরোই মে থেকে পনেরোই জুলাই বন্ধুরা ভাল এটিকে বাস্তবায়ন করার জন্য এবং দ্রুত গতিতে দেশব্যাপী আমাদের যে টার্গেট আমরা টার্গেট করছি প্রায় এক কোটির অধিক আমরা এবারে প্রাইমারি মেম্বার অর্থাৎ প্রাথমিক সদস্য সংগ্রহ আমরা করবো ইনশাআল্লাহ তো সেই ক্ষেত্রে আমাদের যে কেন্দ্রীয় যে সাব কমিটিটা এখানে কাজ করছে বিশেষ কমিটিটা এখানে কাজ করছে তারা এ বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন বলে আমরা আশা রাখি আপনারা জানেন যে বিগত আওয়ামী ফ্যাসিবাদী যে সময় গেছে যে দুঃসময় গেছে সেই দুঃসময় স্বাভাবিকভাবে কোনো রাজনৈতিক কার্যক্রম করা যায়নি আপনি দেখেছেন প্রায় দিনের পর দিন তারা প্রায় আমাদের এই দলীয় কার্যালয়ে আক্রমণ করেছে আমাদের যে অফিসের প্রয়োজনীয় যে জিনিসপত্র থাকে কম্পিউটার টাইপ রাইটার ফ্যাক্স মেশিন ইত্যাদি তারা ভাঙচুর করেছে এইভাবে দেশের একটি গণতন্ত্র প্রতিষ্ঠা এবং গণতন্ত্রের জন্য যে প্রতিষ্ঠানগুলো গড়ে উঠে বিশেষ করে পলিটিক্যাল পার্টিও তো একটা প্রতিষ্ঠান পলিটিক্যাল পার্টি একটি সুষ্ঠ নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে গড়ে ওঠে সেই নিয়ম শৃঙ্খলাকে একেবারে পর্যদস্ত করার জন্য এবং এক অঞ্চল একদ्रीय দুঃশাসনকে कायम রাখার জন্য তারা বিরোধী দলগুলোর উপর সমূহ বহু আক্রমণ করেছে দরিয় কার্যালয় কতবার যে তারা ভাঙচুর করেছে তিনি দংশন করেছে আমাদের অফিসিয়াল বেতকার বেসরকার কম্পিউটার বিভিন্ন দলিল ফাইল সব রাস্তার মধ্যে ফেলে দিয়েছে অনেক কিছু তারা এখান থেকে নিয়ে গেছে তো সেই পরিস্থিতিতে পরিস্থিতিতে আবার নতুন করে পুনর্গঠন করা রিঅর্গানাইজ করা আমাদের একটা কঠিন ব্যাপার সেটা আমাদের করতে হচ্ছে এবং সেই ক্ষেত্রে আমাদের দলের এই মুহূর্তে কত লোক আগ্রহী বিএনপি করার জন্য সেটাও আমরা এই নতুন সদস্য সংগ্রহ যে অভিযান চলবে সেই অভিযানের মধ্যে আমরা সেটি জানতে পারবো আপনারা জানেন যে জাতীয়তাবাদী শক্তির প্রতি মানুষের যা আশা আকাঙ্ক্ষা অত্যন্ত বেশি তারা যাত্রীতাবাদের পতাকা তলে নিজের একটা ছায়া খুঁজে দলের মেম্বার হওয়ার চেষ্টা করে ভয় পেত যে আমি মেম্বার হওয়ার পর আমার বাসায় পুলিশ আনা দেয় কিনা রাত্রে তার বাড়ি রেড করে কিনা গ্রেফতার করে নিয়ে যায় কিনা এরকম অনেকেই হয়েছে আপনার কর্মকর্তা ছিলেন সরকারের অথবা গুরুত্বপূর্ণ চাকুরিতে এই সমস্ত ব্যক্তিরা বা কোন গভর্নমেন্ট কলেজের প্রিন্সিপাল কার্যালয়ে এসছেন মেম্বার হওয়ার জন্য তা আমি বলেছি তার পরের দিন আসুন কিন্তু ভয় আর তা আসতে পারে হয়তো রাস্তার মধ্যেই গোয়েন্দা সংস্থা তো আপনার গলিতে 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 মাইক্রোবাস নিয়ে অপেক্ষা করছে ফলো করতে কারা ঢুকছে কারা বেরোচ্ছে এমনকি আমাদের এই কার্যালয়ের সামনে সব সার্বক্ষণিক সিসি ক্যামেরা দিয়ে দেখছে কে আসতে তো এইভাবে রাস্তার মধ্যে হুমকি দিত বরণ্য ব্যক্তি সমাজের মধ্যে সমাজে যাদের অত্যন্ত সুনাম আছে এই ধরনের ব্যক্তিরাও আমাদের মেম্বার হওয়ার জন্য আসত মানে এত প্রতিকূলতার মধ্যেও তারা আসতো সে অনেকে মেম্বার হয়েছে অনেকে ভয় পেয়ে আসতেন না এখন মনে হয় সেই পরিস্থিতিটা নেই আমরা আশা করি আমাদের যে কমিটি এখানে কাজ করছে তারা দিন কাজ করে আমাদের প্রাথমিক সদস্য সংগ্রহ অভিযানকে সফল করবেন নবায়নের এই যে কাজ কাজ সেটাকেও তারা সফল করতে পারবেন সেই উদ্দেশ্যে আমরা মনে করছি যে বিভিন্ন বিভাগীয় যে শহর সেখানে আমরা খুব বড় করে জাকজমক করে না হলেও আমরা একটা উদ্বোধনী অনুষ্ঠান করার চেষ্টা করব এবং উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে দিয়ে সেখানে কাজ শুরু এক্ষেত্রে আমাদের কেন্দ্রীয় টিম তো সার্বক্ষণিক মনিটর করবে আমাদের যে বিভাগীয় সাংগঠনিক সম্পাদকদের যে টিম আছে অর্থাৎ সাংগঠনিক সম্পাদক সহ সাংগঠনিক সম্পাদক বৃন্দ তারা এই কর্মসূচিটা সার্বক্ষণিক তত্ত্বাবধান করার জন্য পর্যবেক্ষণ করার জন্য তারা প্রতিনিয়ত সেখানে কাজ করে যাবে এই ক্ষেত্রে সমাজের সর্বক্ষেত্রের মানুষ যারা বিএনপিকে পছন্দ করে যারা বিএনপি মানা যারা জাতীয়তাবাদী চিন্তা চেতনা লালন করে তারা আগ্রহী হয়ে এই দলের সদস্য হবে এটা আমরা প্রত্যেকেই প্রত্যাশা করি কারণ এখন শেখ হাসিনা সেই ভয়ঙ্কর দুঃশাসনের ছবল নেই সেক্ষেত্রে অনেকেই এগিয়ে আসবে এই এগিয়ে আসার বিষয়টা আমরা অনেকেই মনে করি এই আমরা শুরু করতে যাচ্ছি সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলোকে তারা যেভাবে সহায়তা করে কর্মসূচি জনগণের মধ্যে ছড়িয়ে দেওয়ার তাদের যে গুরু দায়িত্ব তারা পালন করে সেই দায়িত্বটা তারা পালন করে দেবেন আমার বক্তব্য তেমন কিছু নেই

আগেই আওয়ামী লীগ থেকে সরে গেছেন তা আসতে পারবে না কেন এছাড়াও আমরা আমরা চাচ্ছি যে সমাজে যারা ফ্রেশ মানুষ একজন ভদ্রলোক হয়তো রিটায়ার্ড করেছে তিনি অন্তরে লালন করেন একজন শিক্ষক হতে পারেন একজন গভর্নমেন্ট অফিসার হতে পারেন একজন ব্যাংকার হতে পারেন একজন এনজিও কর্মী কর্মকর্তা হতে পারেন সেটা একজন কিশোর হতে পারেন একজন শ্রমিক হতে পারেন এরা এখানে এই ক্ষেত্রে কোনো ক্রাইটেরিয়া ইয়ে নাই সে তিনি আমাদের যে আদর্শ সেটা বিশ্বাস করেন কিনা আমরা আমরা যে প্রাইমারি মেম্বারের জন্য যে রসিদ নেই বিশ টাকা দিয়ে যে রসিদটা পূরণ করতে হয় এর সাথে এবারে থাকবে যেটা বললেন পদ্ধতিটা এবারের পদ্ধতি থাকবে আবেদন পত্র থাকবে এটা আমাদের কনস্টিটিউশন আমাদের গঠনতন্ত্রে আছে এবং সেটা ওই যে অঙ্গীকার নামা বা আবেদনপত্র বলি আমরা এই আবেদন এই যে আপনাকে বলি পঞ্চান্ন নম্বর পাতায় আছে আমরা এবারে যারা প্রাইমারি মেম্বার হবেন প্রাথমিক সদস্য যারা হবেন তাদেরকে এই ফর্মটা পূরণ করতে হবে এই ফর্মটা পূরণ করে তারা রশিদ নিয়ে তারা যাবে চাচাইবাচাই তারপর সেইরকম হলে আমরা চাচাইবাচাই করব এটা আরো কর্তৃপক্ষের নেতৃত্বে আমাদের দলের খুব সম্মানিত ভাগকর্তা চেয়ারম্যান पाटील মহাশয়ชี ওনারা এই বিষয়ে আরো পরবর্তীতে কোন নির্দেশ যোগ করতে হলে তারা দেবেন সেটাকে আমরা একদম নিতে নিব কোন পরামর্শ থাকে সেটাকে আমরা নিব নিয়ে আমরা করবো তো এটা তো থাকবেই যাচাই বাছাই তো নিশ্চয়ই থাকতে হবে কারণ কোনো দোষরা এলাকায় পাচার করেছে তারা নানাভাবেই ঢুকে পড়ার চেষ্টা করবে সেটাকে খুব শক্ত ভাবে একবার ফ্রেশ মানুষ সমাজে যাদের সুনাম আছে এলাকার মধ্যে সবাই যাদের ভদ্রলোক বলে জানে এরা যাতে আমাদের সদস্য হতে যাতে কোনো ধরনের বাধা না পায় আমরা সেটাই টার্গেট করবো সেখানে মানে সজ্জন মানুষ যারা হ্যাঁ কৃষক শ্রমিক মানে যারা যুব তরুণ সবাই তো আছেই সবাই এর মধ্যে অন্তর্ভুক্ত আমরা আগের চেয়ে আমরা যতটুকু জেনেছি ওনাদের চিকিৎসকের কাছে আগের চেয়ে অনেকটা ভালো আছেন এটুক বলা যেতে পারে কিন্তু তিনি আগে যেমন সম্পূর্ণ যে সুস্থ সেটা না কিন্তু আমরা উনি যাওয়ার সময় যে অসুস্থতা দেখেছি সেক্ষেত্রে হয়তো কিছুটা উনি আরোগ্য লাভ করেছে দলের সংগঠিত চেয়ারপার্সন সেটা তো ওনার সিদ্ধান্ত ওনার চিকিৎসকরা কিভাবে পরামর্শ দেয় তার উপর নির্ভর করবে ধন্যবাদ